সবচেয়ে বড় 300 টাকা দিয়ে ভালো ভালো। চলো অন্য জায়গা তো অবশ্যই যাবো, সময় দেবো না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো দৌলতদিয়া পল্লীর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি অনেক সুন্দর হবে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের জন্য ভাবিদের ভিডিও নিয়ে এসেছি। সামনে যাকে দেখতে পাচ্ছেন তার রেট 300। বন্ধুরা, যারা দৌলতদিয়া পল্লী পুরোটা ঘুরে দেখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি অনেক সুন্দর বন্ধুরা, যারা দৌলতদিয়া পল্লীতে আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক ভাবির সাথে কথা বলছি। ভাবিটি আমাদেরকে পটানোর চেষ্টা করছে।